বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হরে মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা। আল্লাহর নবী বলেন, খুব মনোযোগ, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, মুসলমানের ঘরে হোক, অমুসলিমদের ঘরে হোক, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী বলেন, এরপরে জন্মের পরে যে ছেলের মা বাবা ইহুদি, তারা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা, তারা তার ছেলে মেয়েদেরকে নাসারা ধর্মের শিক্ষা দিয়ে নাসারা বানিয়ে নেয়। নাসারা মানে খ্রিস্টান। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েদেরকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। আমার প্রশ্ন হলো, আমার জন্ম ইসলামের উপর, আমার বাবা মুসলিম, আমার মাও মুসলিম, অতএব আমার মা বাবার ইমানি নৈতিক দায়িত্ব ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। অবা, আঁই হতা বুঝাত চাচ্ছি না আমরা। আঁরা আঁরার ফোয়ালরে মুসলমান বানাই দিনে। হ্যাঁ, ইত্যাদি কইলে তোঁয়ারা ব্যাং করতে হইব, হইতে হবে। এখানে আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা যারা এখানে আছেন, হ্যাঁ, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করার মন মানসিকতা আমরা কয়জনের মধ্যে আছে বলেন? 8টা বাজে উঠবে না? 8টা বাজে উঠবে তো সাহায্য। 12টা বাজে উঠবে তো আছে না ভাই?
আহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আজান দেয়, আমার প্রাণ দেশবাসী, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের, কোন নবীর যুগে আজান ছিল না, একামত ছিল না। এটা আমরাই পেয়েছি আমার দয়াল নবীর উসিলায়। আগে তো মাইক ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন তো মসজিদের মধ্যে কি ছিল না। আমার দাদাজান আজান দিতেন, অনেক দূর পর্যন্ত শোনা যেত। আল্লামা নেজামী সাহেব।